জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, সংস্কার কতদিনে হবে জানেন না উপদেষ্টা। এরপর জানিয়ে দিব দুর্গাপূজায় নিরাপত্তা ঝুঁকি নেই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে জুলাই হত্যাকাণ্ডে নিহত একশত পাঁচ শিশু পরিবার পাবে পঞ্চাশ হাজার টাকা। এরপর জানিয়ে দিব পাঁচ দিনে রেমিটেন্স এলো বিয়াল্লিশ কোটি ডলার। আরও জানিয়ে দিব ডেঙ্গুতে আরও চারজনের মৃত্যু, হাসপাতালে এক হাজার দুইশত পঁচিশ জন। সর্বশেষ জানিয়ে দিব বিভিন্ন স্থানে বৃষ্টির আভাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সংস্কার কতদিনে হবে জানেন না উপদেষ্টা। সমাজকল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ সাংবাদিকদের কাছে জানতে চেয়েছেন, সংস্কার ছাড়া নির্বাচনের দিকে যাব কিভাবে? সংস্কার হবে না, নির্বাচন হবে? সংস্কার ছাড়া সে নির্বাচন নিতে পারবেন তো? রবিবার ছয় অক্টোবর সচিবালয়ে তার অধীন দুই মন্ত্রণালয়ের কার্যক্রম নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে আমাদের এখন অগ্রাধিকার কি, সংস্কার নাকি নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া প্রশ্নের জবাবে উপদেষ্টা এই পাল্টা প্রশ্ন করেন। নির্বাচন কতদিনে হবে বিষয়টি সাংবাদিকেরা জানতে চাইলে উপদেষ্টা বলেন, জানি না কতদিন, নির্বাচনের রোডম্যাপ কবে হবে, নির্বাচন নিয়ে আপনাদের পরিকল্পনা কি, এই প্রশ্নে তিনি বলেন, এই আলোচনা এখনও আমাদের ক্যাবিনেটে হয়নি, রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটা নিয়ে চেইন অব মিটিং চলছে, এই ভাবনা এখনও আলোচনার মধ্যে আছে। আপনাদের লক্ষ্য কি এখন নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া? কিন্তু নির্বাচন কমিশন তো এখনও পুনর্গঠনই হয়নি। এ বিষয়ে উপদেষ্টা বলেন, এখনও অনেক কিছুই গঠন হয়নি, কারণ মাত্র দুই মাস সময় গেল, একটু সময় দিন। এসব প্রশ্নের জবাব আপনারা পাবেন। নির্বাচন তো আমাদের অন্যতম লক্ষ্য, সেটার জন্য একটা প্রেক্ষাপট তৈরি করতে হবে। দুর্গাপূজা নিয়ে ঝুঁকি নেই বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দুর্গাপূজায় এবার নিরাপত্তা বিষয়ক কোনো ঝুঁকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ফলে নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবেই পূজা অনুষ্ঠিত হবে বলে আশা করেছেন তিনি। রোববার বিকেলে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে শ্রী শ্রী রমনা কালীমন্দির পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নিরাপত্তা ঝুঁকি না থাকলেও হিন্দু ধর্মাবলম্বীরা যেন নির্বিঘ্নে ও নিরাপদে দুর্গাপূজা করতে পারেন সেজন্য র্যাব পুলিশের পাশাপাশি সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে বিগত আওয়ামী লীগ শাসনামলে রামু ও ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর সহ সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর যেসব হামলা ও সহিংস ঘটনার বিচার হয়নি সেসব ঘটনার পুনর্তদন্ত ও বিচারের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন, এসব অপকর্মের সাথে যারা জড়িত তাদের অবশ্যই বিচারের সম্মুখীন হতে হবে। বর্তমান সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। জুলাই হত্যাকাণ্ডে নিহত একশত পাঁচ শিশু পরিবার পাবে পঞ্চাশ হাজার টাকা। জুলাই হত্যাকাণ্ডে একশত পাঁচ জন শিশু নিহত হয়েছে বলে জানিয়েছেন সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সরকারের পক্ষ থেকে তাদের প্রত্যেকের পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। রোববার ছয় অক্টোবর সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। শারমিন এস মুর্শিদ বলেন, যেসব শিশু শহীদ হয়েছে আর যে শিশুর পরিবার আক্রান্ত হয়েছে তাদের একশত পাঁচ জনকে আমরা আজ সোমবার পঞ্চাশ হাজার টাকা করে দেব শিশু দিবস উপলক্ষে। এছাড়া একটি মানপত্র দেব। উপদেষ্টা জানান, অন্তর্বর্তী সরকারের দুই মাসে নারী ও শিশু নির্যাতন কমাতে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে এবং টেকসই ব্যবস্থাপনা গড়ে তোলার টার্গেট নেওয়া হয়েছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় কেন্দ্রিক কাজে গতিশীলতা বাড়ানোর লক্ষ্য রয়েছে বলেও জানান উপদেষ্টা। তিনি আরও জানান, সব সরকারি বেসরকারি অফিসে ডে কেয়ার চালুর উদ্যোগ থাকবে। পাঁচ দিনে রেমিটেন্স এলো বিয়াল্লিশ কোটি ডলার। চলমান অক্টোবর মাসের প্রথম পাঁচ দিনে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে বিয়াল্লিশ কোটি পঞ্চাশ লাখ ডলার। এর আগে গত বছরের অক্টোবরের পাঁচ দিনে রেমিটেন্স এসেছিল বত্রিশ কোটি পঞ্চাশ লাখ ডলার। রোববার ছয় অক্টোবর কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকের মাধ্যমে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স এসেছে দশ কোটি আশি লাখ বিশ হাজার ডলার। বিশেষায়িত একটি ব্যাংকের মাধ্যমে এক কোটি পঞ্চাশ লাখ বিশ হাজার মার্কিন ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে ত্রিশ কোটি দুই লাখ ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চোদ্দ লাখ আশি হাজার মার্কিন ডলার। উল্লেখ্য, গত সেপ্টেম্বর মাসে ব্যাংকিং চ্যানেলে দুইশত চল্লিশ কোটি ডলার রেমিটেন্স এসেছে দেশে। আগের বছরের একই মাসের তুলনায় যা একশত সাত কোটি ডলার বা আশি দশমিক দুই দুই শতাংশ বেশি। গত দুই মাসে ভালো প্রবৃদ্ধির কারণে চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে রেমিটেন্স বেড়েছে তেত্রিশ দশমিক তিন তিন শতাংশ। এবছরের সেপ্টেম্বরে আসা রেমিটেন্স গত চার বছরের মধ্যে একক মাসে প্রবাসী আয়ের দিক থেকে দ্বিতীয় সর্বোচ্চ। এর আগে জুনে ব্যাংকিং চ্যানেলে দুইশত চুয়ান্ন কোটি ডলার এবং তার আগে দুই হাজার বিশ সালের জুলাইয়ে দুইশত উনষাট কোটি বিরাশি লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছিল প্রবাসীরা।
ডেঙ্গুতে আরও চারজনের মৃত্যু, হাসপাতালে এক হাজার দুইশত পঁচিশ। শনিবার সকাল আটটা থেকে রোববার সকাল আটটা পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে আরও চারজনের মৃত্যু হয়েছে। একই সঙ্গে এ সময় ভাইরাসটিতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে আরও এক হাজার দুইশত পঁচিশ জন। রোববার ছয় অক্টোবর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, হাসপাতালের নতুন ভর্তিদের মধ্যে বরিশাল বিভাগের সাতাশি জন, চট্টগ্রাম বিভাগে একশত উনসত্তর জন, ঢাকা বিভাগে দুইশত একাশি জন, ঢাকা উত্তর সিটিতে দুইশত চুয়াল্লিশ জন, ঢাকা দক্ষিণ সিটিতে দুইশত সাত জন, খুলনা বিভাগে একশত এগারো জন রয়েছেন। এছাড়া রাজশাহী বিভাগে সাতচল্লিশ জন, ময়মনসিংহ বিভাগে উনিশ জন, রংপুর বিভাগে তিপ্পান্ন জন এবং সিলেট বিভাগে সাতজন নতুন রোগী ভর্তি হয়েছেন। এদিকে গত একদিনে সারা দেশে এক হাজার দুইশত সাতানব্বই জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছর ছাড়পত্র পেয়েছেন বত্রিশ হাজার আটশত এক জন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, এবছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে উনচল্লিশ হাজার পাঁচশত নব্বই জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। চলতি বছর এ পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে একশত ছিয়াশি জনের। এছাড়া গত বছর ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন তিন লাখ একুশ হাজার একশত উনআশি জন, মারা যান এক হাজার সাতশত পাঁচ জন। বিভিন্ন স্থানে বৃষ্টির আভাস। মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় থাকায় দেশের বিভিন্ন স্থানে বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। রোববার ছয় অক্টোবর সন্ধ্যায় বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমানের দেওয়া পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানায়, সন্ধ্যা থেকে আগামী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।